হ্যালো বন্ধুরা, সবাইকে অনেক ভালোবাসা। আজকে আমি চলে এসেছি VLOGGER TRIPTI তোমাদেরই সামনে একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকে আমি চলে এসেছি আমারই বন্ধুর বিবাহ অনুষ্ঠানে। তো এখানে আমরা গ্রামেই আমাদের বিবাহ অনুষ্ঠানটা হচ্ছিল। তো গ্রাম মানে লোক শুনলে হয়তো একটু ঘিনঘিনানো ভাব করে, কিন্তু সত্যি গ্রামের রীতি নিয়মগুলো অনেক সুন্দর। জানি না কলকাতার বিয়ে কেমন, তো গ্রামের বিয়ে দেখতে হলে আমার ভিডিওটা অবশ্যই দেখে যেও। তো আমরা এখন চলে এসেছি স্নানের ঘাটে। এখানে বন্ধুকে স্নান করানো হবে, ওরই জন্য ঘাটে এসেও আরেকবার হলুদ বন্ধুকে মাখিয়ে দেওয়া হবে। আমরা পাঁচ এও মিলে আমরা এরকমভাবে নিয়মগুলো পালন করছি, তোমরা দেখতেই পাচ্ছ। তো এরকমভাবে হচ্ছে আইবুড়ো ঘোচাতে হয়।